এক ভাই ইনবক্সে একটা প্রশ্ন পাঠিয়েছেন হুজুর আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই কেমন আছেন আশা করি ভালো আছেন হুজুর আমি জুমার নামাজে যাওয়ার সময় আমার ছেলেকে সাথে করে নিয়ে যাই অনেক সময় সে কোধবার সময় দুষ্টামি করতে থাকি কোধবার সময় তো হুজুর কথাবার্তা বলা নিষেধ আমার জানার বিষয় হলো ও যদি কোধবার সময় কথাবার্তা বা দুষ্টামি করে থাকে আমি আমার ছেলেকে ছেলে ইঙ্গিতে চুপ করাতে পারব কি না এতে কোনো অসুবিধা হবে কি না প্রিয় ভাই আপনি সুন্দর প্রশ্ন করেছেন আপনি অবশ্যই পারবেন কোধ চলাকালীন কথাবার্তা বলা নিষেধ মনোযোগ সহকারে কোধ শ্রবণ করা এটা ওয়াজিব কিন্তু আপনার ছেলে যেহেতু অবুজ অবুজ ছেলে যদি কোথবা চলাকালীন সময়ে দুষ্টামি করে এত বেশি দুষ্টামি করে যাতে আশেপাশে মানুষের ডিস্টার্ব হয় বা বক্তার যদি অসুবিধা হয় এরকম দুষ্টামি যদি সে করে থাকে তাহলে আপনি মাথা নেড়ে বা দু হাত দিয়ে বা দুছুপ দিয়ে ঈশ্বর ইঙ্গিতের মাধ্যমে আপনার ছেলেকে আপনি নিষেধ করতে পারেন এটা শরীয়ত পারমিশন দিয়েছে আরেকটা মার্শাল আমাদের জেনে রাখা উচিত আমাদের অবসন্তানদেরকে আমাদের মসজিদে না আনা উচিত অবসন্তানদের সন্তানদের অবু ছেলেদের মসজিদে আনলে যারা একগ্র একাগ্র চিত্রে নামাজ আদায় করে তা তাদের নামাজে একটু বিঘ্নতা করতে আপনার সন্তান যখন বুঝবান হবে মসজিদের আদব সম্পর্কে জানবে বুঝবে মসজিদে গিয়ে মসজিদের আদর প্রক্ষা করবে সে বয়সে যখন সে উপনীত হবে আপনি আপনার সন্তানকে মসজিদে আনেন তাতে কোনো অসুবিধা নেই